পরীক্ষার ঠিক আগে অনেকের দাবিতে আমরা দশম শ্রেণীর সাহিত্য সঞ্চয়ন এবং সাহিত্য সম্ভার এই সমস্ত পাঠ্যাংশের মূল গ্রন্থ বা উৎস নিয়ে আজ হাজির হলাম। এর আগে আমরা নবম শ্রেণীর সাহিত্য সঞ্চয়ন এবং সাহিত্য সম্ভার দুটি গ্রন্থেরই সঠিক মূল গ্রন্থ আপনাদের জানিয়েছিলাম। বাজারে বা অনেকের মধ্যে যে মূল গ্রন্থ হিসেবে যে সমস্ত রচনার নাম ঘোরাফেরা করছিল কয়েকটি রচনার ক্ষেত্রে, সেগুলি যে ভুল তা আমরা কিন্তু প্রথম জানিয়েছিলাম। আজকেও এই দশম শ্রেণীর পাঠ্যাংশের বেশ কিছু রচনা সঠিক উৎস আপনাদের জানাবো। যেমন আলপনা। আলপনা রচনাটির মূল গ্রন্থ হিসেবে ভুল রচনার নাম প্রচলিত হয়ে আছে। এছাড়া আরও দু একটি রচনা আছে যেগুলির মূল গ্রন্থ এখনো পর্যন্ত কেউ আপনাদের জানাতে পারেনি, যেমন পাখিরা গান গায়। আমরা সমস্ত এই সমস্ত রচনার কবিদের, সাহিত্যিকদের রচনার একেবারে গভীরে গিয়ে অনেক অনুসন্ধান করে সংগ্রহ করতে পেরেছি এই সমস্ত রচনার মূল গ্রন্থের নাম। পাশাপাশি এমন কিছু রচনা আছে যেগুলির মূল গ্রন্থের নাম ভুলভাবে প্রচলিত হয়ে আসছে, সেগুলিকে এবার সংশোধন করে নেওয়া প্রয়োজন। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, আশা করি আপনাদের উপকারী লাগবে। তো চলুন আমরা মূল গ্রন্থগুলি জেনে নিই, দুটি বইয়েরই, সাহিত্য সঞ্চয়ন এবং সাহিত্য সম্ভার। আমরা প্রথমে সাহিত্য সঞ্চয়নের যে সমস্ত রচনা আছে তা জেনে নেব। শাবলতলার মাঠ, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা, মূল গ্রন্থ বা গল্পগ্রন্থ যেটি উপলখণ্ড। আমি সময় যাতে দ্রুত তার সঙ্গে হয় সেজন্য আমি এভাবে বলছি, রচনার নাম, লেখকের নাম, মূল গ্রন্থের নাম, ঠিক আছে। দু নম্বর, তিন পাহাড়ের কোলে, শক্তি চট্টোপাধ্যায়। এটি যে মূল গ্রন্থ থেকে নেওয়া, অনেকেই এখনও ভুল তথ্য জেনে আসছেন। আমি ফেসবুকে দু হাজার ষোলো সাল থেকে বলে আসছি যে এই রচনাটি যে মূল গ্রন্থের কথা বলা হয় হেমন্তের অরণ্যে আমি পোস্টম্যান, তা কিন্তু নয়।
এটি যে সঠিক নয় সে বিষয়ে প্রথম আমি আলোকপাত করেছিলাম। আপনারা যদি ফেসবুক হিস্ট্রি সার্চ করেন তাহলে এই সত্য অবশ্যই জানতে পারবেন। তো এটি কোন গ্রন্থে আছে? অগ্রন্থিত পদ্য গদ্য। পরের রচনা জ্ঞানচক্ষু, আশাপূর্ণা দেবী, কুমকুম গল্পগ্রন্থ। বুধুয়ার পাখি, অলোকরঞ্জন দাশগুপ্ত, যৌবন বাউল। অসুখী একজন, পাবলো নেরুদা, বিদেশি ফুলে রক্তের ছিটে। পরের পেজে চলে যাই। আমাকে দেখুন, শীর্ষেন্দু মুখোপাধ্যায়, শীর্ষেন্দুর সেরা একশো এক। আয় আরও বেঁধে বেঁধে থাকি, শঙ্খ ঘোষ, জলই পাষাণ হয়ে আছে। আলোবাবু, বনফুল, অনুগামিনী গল্পগ্রন্থ। পৃথিবী বারুক রোজ, নবনীতা দেবসেন, রক্তে আমি রাজপুত্র। আফ্রিকা, রবীন্দ্রনাথ ঠাকুর, পত্রপুট। নেক্সট, লোকমাতা রানী রাসমণি, সঞ্জীব চট্টোপাধ্যায়। এই রচনাটা নিয়ে বিভিন্ন রকম মূল গ্রন্থের নাম প্রচলিত আছে, কিন্তু আমি সেরকম কোনো গ্রন্থের সন্ধান পাইনি। অনেক অনুসন্ধান চালিয়েছি, কিন্তু দুর্ভাগ্যবশত আমি এখনও যথার্থ রচনার নাম বা গ্রন্থের নাম আমি পাইনি যেখানে এই রচনাটিকে আমি দেখতে পেয়েছি। ফলে এটিকে আমি ব্ল্যাঙ্ক রেখেছি। কোনো রকম মন গড়া তথ্য দিয়ে আপনাদের বিভ্রান্ত করাচ্ছে না জানানো শ্রেয় বলে আমি মনে করি। হারিয়ে যাওয়া কালি কলম, শ্রীপান্থ, কালি আছে কাগজ নেই, কলম আছে মন নেই। ভারতবাসীর আহার, সুনীতি কুমার চট্টোপাধ্যায়। এই রচনাটির উৎস কেউ কেউ বলে থাকেন সুনীতি কুমারের একক প্রবন্ধ। আচ্ছা, সুনীতি কুমারের একক প্রবন্ধ এরকম কোনো গ্রন্থ কি আছে? আবার একক প্রবন্ধ অর্থাৎ একটি প্রবন্ধ, এরকম কোনো মূল গ্রন্থ হয় কি? যাই হোক, আমরা জানিয়ে দিই সঠিক গ্রন্থের নাম অগ্রন্থিত সুনীতি কুমার।
পরশমণি, চণ্ডীদাস, চণ্ডীদাসের পদাবলী। সাজ ভেসে গেছে, সৈয়দ মুস্তাফা সিরাজ, গল্প সমগ্র দ্বিতীয় খণ্ড। পরেরটা একাকারে, সুভাষ মুখোপাধ্যায়, বাঘ ডেকেছিল। বহুরূপী, সুবোধ ঘোষ, গল্প সমগ্র তৃতীয় খণ্ড। অভিষেক, মাইকেল মধুসূদন দত্ত, মেঘনাদবধ কাব্য প্রথম সর্গ। সিরাজদৌলা, শচীন্দ্রনাথ সেনগুপ্ত, সিরাজদৌলা দ্বিতীয় অঙ্ক। প্রলয়োল্লাস, কাজী নজরুল ইসলাম, অগ্নিবীণা। পথের দাবি, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, পথের দাবি থেকেই নেওয়া। প্রভাবতী সম্ভাষণ, বিদ্যাসাগর, মূল রচনা আপনারা জানেন প্রভাবতী সম্ভাষণ। সিন্ধু তীরে, সৈয়দ আলাওল, পদ্মাবতী কাব্য। অদল বদল, পান্নালাল প্যাটেল, পান্না লালনী শ্রেষ্ঠ বার্তাও। ঘাস, জীবনানন্দ দাশের বনলতা সেন কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে। মানুষের ধর্ম, রবীন্দ্রনাথ ঠাকুর, মানুষের ধর্ম গ্রন্থ থেকেই নেওয়া হয়েছে। বাংলা ভাষায় বিজ্ঞান, রাজশেখর বসু, বিচিন্তা। অস্ত্রের বিরুদ্ধে গান, জয় গোস্বামী, পাতার পোশাক। নদীর বিদ্রোহ, মানিক বন্দ্যোপাধ্যায়, সরীসৃপ গল্পগ্রন্থ। তো এই ছিল আমাদের দশম শ্রেণীর সাহিত্য সঞ্চয়নের সমস্ত রচনার উৎস। এরপর আমরা দশম শ্রেণীর সাহিত্য সম্ভারের যে সমস্ত রচনা রয়েছে তার সঠিক উৎসগুলি দেখে নেব। প্রথমেই হচ্ছে অর্জুনের লক্ষ্যভেদ, কাশিরাম দাসের লেখা, ভারত পাঁচালী বা কাশীদাসী মহাভারত। মানসিংহ ও প্রতাপাদিত্যের যুদ্ধ, ভারতচন্দ্র রায়, অন্নপূর্ণা মঙ্গল। খল ও নিন্দুক, ঈশ্বরচন্দ্র গুপ্ত, ঈশ্বরগুপ্ত রচনাবলী। কৃপণ, রবীন্দ্রনাথ ঠাকুরের গীতাঞ্জলি গ্রন্থ থেকে নেওয়া হয়েছে। চাহিবে না ফিরে, কামিনী রায়, আলো ও ছায়া। আবোল তাবোল, সুকুমার রায়, আবোল তাবোল গ্রন্থ থেকেই নেওয়া হয়েছে। কালবৈশাখী, মোহিতলাল মজুমদার, হেমন্ত গোধূলি কাব্যগ্রন্থ থেকে নেওয়া। কান্ডারি হুঁশিয়ার, কাজী নজরুল ইসলামের সর্বহারা কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে। আমার ছেলেকে, অরুণ কুমার সরকার, কবিতা সমগ্র সংযোজনা এক। এই গ্রন্থে যে সংযোজন অংশটি আছে সেই সংযোজনার এক অংশে কবি এই কবিতাটি মুদ্রিত আছে।
বীরাঙ্গনা, শঙ্খ ঘোষ, এটি আমরা এখনও কোনো উৎস খুঁজে পাইনি। আমার কাছে শঙ্খ ঘোষের কবিতা সমগ্র ছটি খণ্ড সবই রয়েছে, কিন্তু আমি অনেক অনুসন্ধান করেও এই কবিতাটির উৎস আমি কিন্তু সংগ্রহ করতে পারিনি। ভূমিকাহীন, ভাস্কর চক্রবর্তী, আকাশ অংশত মেঘলা থাকবে। মফস্বলের বাস, প্রসূন বন্দ্যোপাধ্যায়, এ যুগের কবিতা সংগ্রহ। পরের পেজে চলে যাই। ব্যাঘ্রাচার্য বিহর লাঙ্গুল, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, লোকরহস্য। নানা বিদ্যার আয়োজন, রবীন্দ্রনাথ ঠাকুর, জীবন স্মৃতি। আদরিণী, প্রভাত কুমার মুখোপাধ্যায়ের, এটি মূলত গল্পাঞ্জলি গল্পগ্রন্থের গল্প, কিন্তু শ্রেষ্ঠ গল্প এই গ্রন্থেও পাওয়া যায়। সন্দীপন পাঠশালা, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়, সন্দীপন পাঠশালা। ঋণং কৃত্তা, শিবরাম চক্রবর্তী, শিবরাম রচনা সমগ্র প্রথম খণ্ডে এই রচনাটি পাওয়া যায়। কচ্চিত কখনো, প্রেমেন্দ্র মিত্র, মূল গ্রন্থ কচ্চিত কখনো। পরের পেজে আলপনা, সুবোধ ঘোষ, যেটি আমরা বলছিলাম শুরুতেই, এই রচনাটিকে অনেকেই সুবোধ ঘোষের শ্রেষ্ঠ গল্প বা গল্প সমগ্র ইত্যাদি বলে থাকেন। আলপনা রচনাটি পড়ে কি মনে হয় যেটি কোনো গল্প? ফলে কোনো গল্পগ্রন্থের অধীনে না জেনে তার ওই গল্পগ্রন্থের অন্তর্ভুক্ত করে দেওয়া এবং পরীক্ষার্থীদের কাছে ভুল বার্তা দেওয়া, এটা মনে হয় অপরাধ। যাই হোক, আমরা সুবোধ ঘোষের বিরাট যে রচনা সম্ভার, সেখানে অনেক অনুসন্ধান চালিয়ে সঠিকটি আপনাদের জন্য নিয়ে এসেছি। সঠিক হলো প্রবন্ধাবলী তৃতীয় খণ্ড। এই গ্রন্থের বিভিন্ন বিভাগ আছে, তার মধ্যে চারুকলা বিভাগ বলে একটি বিভাগ আছে। সেই বিভাগে আলপনা রচনাটি মুদ্রিত হয়েছে। এরপর টেরোড্যাক্টিলের ডিম, সত্যজিৎ রায়, এক ডজন গপ্প। রং নাম্বার, মহাশ্বেতা দেবী, এই রচনাটি তাঁর শ্রেষ্ঠ গল্পের বইতে পাওয়া যায়। সাধারণভাবে এটি কোনো গল্প গ্রন্থের অন্তর্ভুক্ত হয়নি। আমরা মহাশ্বেতা দেবী রচনাবলীর চব্বিশ নম্বর যে খণ্ড সেখানে দেখেছি এবং সেখানে গ্রন্থ পরিচয়ে বলাই আছে যে রং নাম্বার গল্পটি কোনো গল্পগ্রন্থের গ্রন্থিত হয়নি। তবে শ্রেষ্ঠ গল্প যে প্রকাশিত হয়েছিল তাতে রং নাম্বার মুদ্রিত হয়েছে। আর পৃথকভাবে মহাশ্বেতা দেবী রচনাবলী চব্বিশ নম্বর খণ্ডে এটি কিন্তু রয়েছে। সাগরদ্বীপের মহাজন আব্দুল জব্বার, বাংলার চালচিত্র। বাজার দর শীর্ষেন্দু মুখোপাধ্যায়, অদ্ভুতুরে সিরিজ। আনন্দযজ্ঞ নবনীতা দেবসেন, এটিও আমরা কিন্তু পাইনি। লেখিকার অনেক রচনা, অনেক গ্রন্থ, ভ্রমণমূলক অনেক গ্রন্থও আমরা দেখেছি, কিন্তু আমাদের ব্যর্থতা আমরা এখনো পর্যন্ত সংগ্রহ করতে পারিনি। নেক্সট, পাখিরা গান গায়, হুয়ান র্যামন হিমেনেথ। এই রচনার উৎস আপনার কি জানা আছে? যদি থাকে বা না থাকে কমেন্টে জানাবেন, আমরা তো আপনাকে জানাবই। আর আমার ধারণা এই প্রথম এই রচনাটির মূল গ্রন্থের নাম আপনারা আজ প্রথম জানছেন বা জানতে চলেছেন। তো আমরা দেখে নিই সঠিক মূল গ্রন্থটি কি। গ্রন্থটি হল অন্য দেশের কবিতা। গ্রন্থটি সুনীল গঙ্গোপাধ্যায়ের রচনা বা অনুবাদ। সুনীল গঙ্গোপাধ্যায় অনুবাদ করেছেন। এটা একটি আসলে অনুবাদিত কাব্যগ্রন্থ, যেখানে বিভিন্ন দেশের কবিদের কবিতাকে তিনি অনুবাদ করেছেন। এখানে যেমন রুশীয় আছে, ফ্রান্সীয় আছে, তেমনি আছে স্পেনীয়। তো সেই স্পেনীয় বিভাগে রামন হিমেনেথের এই কবিতাটি মুদ্রিত হয়েছে। ফলে পাখিরা গান গায় এটি অন্য দেশের কবিতা, সুনীল গঙ্গোপাধ্যায় অনুবাদিত, সেখান থেকে নেওয়া হচ্ছে। মিঠাইওয়ালা কি ভা জগন্নাথন, আমরা এটিরও কোনো মূল গ্রন্থের সন্ধান করতে পারিনি। জগন্নাথন সাহেবের অনেক রচনা তামিলে লেখা, আমরা সে সমস্ত রচনা যতটা সম্ভব দেখেছি, সন্ধান চালিয়েছি, সঙ্গে অনুবাদকের বিভিন্ন গ্রন্থ আমরা দেখেছি, কিন্তু আমাদের অক্ষমতা যে আমরা এখনও সঠিকটা খুঁজে পাইনি। যদি কেউ পেয়ে থাকেন তাহলে উপযুক্ত রেফারেন্স দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠাতে পারেন। যদি আপনি জেনে থাকেন এবং অন্যকে জানানোর ইচ্ছে থাকে, যদি সঠিক জানা থাকে কারোর, তাহলে উপযুক্ত রেফারেন্স সহ আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠাতে পারেন। পরের রচনা বীক্ষণ, মন্মথ রায়, একাঙ্ক গুচ্ছ। তো এই ছিল আমাদের সমস্ত রচনার মূল গ্রন্থের নাম। একটিও যদি নতুন জেনে থাকেন তাহলে ভিডিওটাকে অবশ্যই লাইক করবেন, কিছু জানার থাকলে কমেন্ট করবেন, আর এই নতুন তথ্যগুলি যারা ভুল জানে তাদের জন্য শেয়ার করে তাদেরকেও সঠিকটি জানিয়ে দিন। সকলে ভালো থাকুন, ধন্যবাদ।